হরে কৃষ্ণা সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের পর্ব এই পাঁচ কারণে প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হন মহাদেব বলা আছে শিবপুরাণী শিবপুরাণীর হিন্দু ধর্ম অনুসারে এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রধান তিন দেবতা হলেন ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর তবে শিবপুরাণী এই ত্রিদেবের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী হিসেবে উল্লেখ রয়েছে মহাদেবের কথা মহাদেবের আরাধনা খুব বেশি উপাজারের প্রয়োজন পড়ে না অল্পেই খুশি হন তিনি সেই কারণেই শিব সম্পর্কে বলা হয় তিনি একটি বিলপাতাতেই পাতাতেই তুষ্ট সহজেই তাকে খুশি করা যায় বলে শিবের আর এক নাম ভুলে বাবা বা ভোলানাথ মহাদেবকে যত সহজে প্রসন্ন করা যায় তেমনই একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি মহাদেবের রসে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে পারে শিবপুরাণে আরও বলা হয়েছে যে দেবাদিদেব একবার রেগে গেলে তার সেই রাগ শান্ত করার ক্ষমতা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারণ নেই শাস্ত্র অনুসারে মহাদেব রেগে গিয়ে একবার তার তৃতীয় চক্ষু যদি খোলে তাহলে তার রসের আগুনে গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে জেনে নিন কেন রুষ্ট হন মহাদেব মহাদেবকে যে মনের আসল ভক্তি সহকারে ডাকবে তার মনের কোনো ইচ্ছা অপূর্ণ থাকবে না শুধু মানুষ নয় দেবতা তারক কান্থরপু সবাই মহাদেবের কৃপা লাভ করেছেন তিনি নিজের সকল ভক্তকেই সমান চোখে দেখেন কিন্তু মহাদেব যদি একবার রেগে যান তখন সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে পুরাণে পাঁচটি কাজের কথা বলা হয়েছে যা করলে রুষ্ট হন শিব নাম্বার ওয়ান অন্যের স্বামী বাস্তির দিকে খারাপ নজর দিলে সেই পাপ ক্ষমা করেন না শিব এই কাজ যারা করেন তাদের মহাদেবের রুষের মুখেই পড়তে হয় নাম্বার টু কোনো জিনিস একবার দিয়ে আবার যদি তা ফিরিয়ে দেওয়া কখনোই উচিত নয় এর ফলে মহাদেবের মনে ক্রোধের জন্ম নেয় এই কাজ করলে ধর্মকে অপমান করা হয় এমন কাজ যে করে তাকে কখনো ক্ষমা করেন না মহাদেব নাম্বার থ্রি অন্যের সম্পত্তি হরণ করা কি শিবপুরাণে মহাপাপ হিসেবে চিহ্নিত করা হয়েছে বন্দির থেকে কিছু চুরি করাও গর্বিত অপরাধ এই কাজ করলে মহাদেবের রুশির মুখে পড়তে হয় নাম্বার ফোর কোনো নিরপরাধকে আঘাত করা কোনো অসহায়কে অপমান করা প্রচণ্ড রাগে রুদ্রমূর্তি ধারণ করতে পারেন শিব তখন তার সেই রুশির হাত থেকেই রেহাই পাওয়া যায় না নাম্বার ফাইভ কোনো গর্ভবতী মহিলা বাবা মা অথবা পূর্বপুরুষ সম্পর্কে খারাপ কথা বলা অত্যন্ত অপছন্দ করেন মহাদেব কারোর সম্মানে আঘাত করা অনুসারে অপরাধ এই কাজ করলে শিবের শিব রেহাই পাবেন না তাই সর্বদাই নিজেকে এই পাঁচ কাজ থেকে বিরত রাখুন দেখবেন আপনার জীবন সুখ শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য ধন্যবাদ